প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি unique E School থেকে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের পঞ্চম অধ্যায়ের লেকচার 3, অর্থাৎ নাগরিক অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার। আমরা বিগত ক্লাসগুলোতে নাগরিক অধিকার সম্পর্কে জেনেছি। অধিকার মানে হচ্ছে একজন নাগরিক একটা রাষ্ট্রে যখন বসবাস করে, রাষ্ট্রের পক্ষ থেকে সে কিছু সুযোগ সুবিধা ভোগ করে, এই সুযোগ সুবিধাগুলোকেই অধিকার বলা হয়। যখনই একজন নাগরিক কোনো অধিকার ভোগ করে, অধিকার ভোগের বিপরীতে তাকে রাষ্ট্রের প্রতি কিছু দায়িত্ব ও কর্তব্য পালন করতে হয়। আজকের এই লেকচারে আমরা জানব নাগরিকের কর্তব্য সম্পর্কে। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে নাগরিকের কর্তব্য, কর্তব্যের শ্রেণীবিভাগ, অধিকার ও কর্তব্যের মধ্যে কি সম্পর্ক রয়েছে, মানবাধিকার কি এবং মৌলিক অধিকার, মানবাধিকার ও মৌলিক অধিকারের মধ্যে সম্পর্ক কি, সেই বিষয়গুলো সম্পর্কে ধারণা অর্জন করব। প্রথমত হচ্ছে নাগরিকের কর্তব্য। আমরা জানি প্রত্যেক নাগরিকই জন্মগ্রহণের পর থেকে রাষ্ট্র থেকে কিছু সুযোগ সুবিধা ভোগ করে থাকে, যেগুলো আমরা নাগরিকের অধিকার বলে জেনেছি। যখনই একজন নাগরিক রাষ্ট্র থেকে কিছু না কিছু অধিকার ভোগ করবে, অধিকার ভোগের পাশাপাশি নাগরিকের উচিত হচ্ছে রাষ্ট্রের প্রতি কিছু দায়িত্ব কর্তব্য পালন করা। তাহলে এই বিষয়টাই হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়। অধিকার ভোগের বিনিময়ে নাগরিককে বেশ কিছু দায়িত্ব পালন করতে হয়। এসব দায়িত্বকেই নাগরিকের কর্তব্য পালন বলা হয়। এজন্যই কর্তব্য বলতে সমাজ ও রাষ্ট্রের কল্যাণের জন্য কোনো কিছু করা বা না করার দায়িত্বকে বোঝায়। যেমন আইন মেনে চলা, রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে নিয়মিত ট্যাক্স প্রদান করা, সন্তানকে শিক্ষাদান করা, যোগ্য প্রার্থীকে ভোট প্রদান করা, অসৎ ও অযোগ্য প্রার্থীকে ভোট প্রদান না করা ইত্যাদি হচ্ছে কর্তব্য। তাহলে আমরা বলতে পারি কর্তব্য হলো রাজনৈতিক ব্যবস্থাকে গতিশীল, সচল, ন্যায়ানুগ ও প্রাণবন্ত করার জন্য নাগরিকের একটি বিশেষ দায়িত্ব। রাষ্ট্রপ্রদত্ত অধিকার ভোগের সাথে সাথে প্রত্যেক নাগরিককে কতগুলো দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। অধিকার ও কর্তব্যের মধ্যে একটা নিবিড় সম্পর্ক রয়েছে, যেটা আমি ইতিমধ্যেই বলেছি। একজন নাগরিক যখনই কোনো অধিকার ভোগ করতে চায়, তখনই এর সাথে কিছু কিছু কর্তব্য পালনের বিষয়ও চলে আসে। অর্থাৎ একজনের অধিকার বলতে বোঝায় অন্যজনের কর্তব্যকে। যেমন আমরা যদি স্বাভাবিকভাবে চিন্তা করি, সমাজের একজন ধনী মানুষের কর্তব্য হচ্ছে একজন ভিক্ষুককে ভিক্ষা প্রদান করা। ঠিক তেমনি ভিক্ষুকের নৈতিক অধিকার হচ্ছে সমাজের ধনী ব্যক্তির কাছ থেকে ভিক্ষা পাওয়া। তাহলে যেটা একজনের অধিকার সেটা অন্যজনের কর্তব্য। অধিকার ও কর্তব্য সাধারণত উদ্ভূত হয়েছে সমাজবোধ থেকে। অর্থাৎ মানুষ সমাজবদ্ধ জীব, সমাজবদ্ধভাবে যখন বসবাস করে তখন তার মধ্যে অধিকার ভোগের কথা এবং কর্তব্য পালনের কথা চলে আসে।
রাষ্ট্রবিজ্ঞানী ম্যাকেনজি বলেছেন যে কর্তব্য হলো এমন এক ধরনের বিশেষ কাজ যা আমাদেরকে অবশ্যই পালন করা উচিত। তাহলে duty is one kind of special work which we should observe. তাহলে আমাদের অবশ্যই পালনীয় যে বিশেষ কাজ তাকে কি বলা হয়? কর্তব্য বলা হয়। আর সি আগরওয়াল বলেছেন কর্তব্য হলো একটি সমাজ বা রাষ্ট্রের সদস্যদের প্রতি এক ধরনের বাধ্যবাধকতা। সমাজ বা রাষ্ট্রে যে সকল সদস্য বসবাস করে তাদের প্রতি অন্য নাগরিকের বা অন্য সদস্যের বাধ্যবাধকতা যে বিষয়টা সেটাই হচ্ছে কর্তব্য। অধ্যাপক হ্যারল্ড জে লাস্কি সবচেয়ে সুন্দর সংজ্ঞাটি দিয়েছেন। তিনি বলেছেন কর্তব্য বলতে ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের সর্বাঙ্গীন কল্যাণের জন্য কোনো কিছু করা বা না করার অধিকারকে বোঝায়। তাহলে কর্তব্য বলতে সাধারণত শুধু কোনো কিছু করাকে বোঝায় না, কোনো কিছু করা থেকে বিরত থাকাও একটা কর্তব্য। অর্থাৎ রাষ্ট্রের আইন বিরোধী কোনো কার্যকলাপে লিপ্ত না হওয়া, অযোগ্য প্রার্থীকে ভোট না দেওয়া, এগুলোও কর্তব্য। তাহলে কর্তব্য মানে হচ্ছে শুধু করা নয়, না করাও, অর্থাৎ বিরত থাকাটাও কর্তব্য। তিনি ব্যক্তির অধিকারের উপর হস্তক্ষেপে নিন্দা করে বলেছেন যে আমরা নিরাপত্তার অধিকারের মধ্যে অপরের অযৌক্তিক অন্যায়ভাবে আক্রমণ না করার কর্তব্য নিহিত। অর্থাৎ একজন নাগরিকের সমাজে নিরাপদভাবে বসবাস করার অধিকার রয়েছে। এই অধিকার যেমন আমার, ঠিক তেমনি অন্যের কর্তব্য হচ্ছে আমার উপর অন্যায় ও অযাচিতভাবে কোনো আক্রমণ না করা। তাহলে এখানেই আমরা বুঝতে পারি আসলে দায়িত্ব এবং কর্তব্যের সাথে অধিকারের কি সম্পর্ক, সেটা এই সংজ্ঞার মাধ্যমেই বোঝা যায়। এবারে আমরা জানব কর্তব্যের শ্রেণী বিভাগ। সাধারণত কর্তব্যকে দুই ভাগে ভাগ করা যায় প্রধানত, একটা হচ্ছে নৈতিক কর্তব্য আর একটা হচ্ছে আইনগত কর্তব্য। যে কর্তব্য সাধারণত নীতি থেকে উদ্ভূত, অর্থাৎ মানুষ নৈতিক দায়িত্ববোধ থেকে যে কর্তব্য পালন করে তাকে নৈতিক কর্তব্য বলে। তারপরে যে কর্তব্য পালন না করলে আইনের দ্বারা শাস্তি প্রদান করা হয় তাকে আইনগত কর্তব্য বলে। এই আইনগত কর্তব্যগুলোকেই তিনটা ভাগে ভাগ করা যায়, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক কর্তব্য। তাহলে প্রথমত আমরা জানব সামাজিক কর্তব্য কি। নাগরিকের এই কর্তব্যগুলোর মধ্যে সামাজিক কর্তব্য হচ্ছে অন্যতম। প্রত্যেক নাগরিককে অধিকার ভোগের সাথে সাথে কতগুলো কর্তব্য ও দায়িত্ব পালন করতে হয়। অধিকার ভোগ ও কর্তব্য পালনের মধ্য দিয়েই নাগরিক জীবন সংহত ও উন্নত হয়। অধিকার সম্পর্কে নাগরিকদের যেমন সচেতন থাকতে হবে, তেমনি দায়িত্ব কর্তব্য সম্পর্কেও সচেতন থাকতে হবে। নিম্নে নাগরিকদের উল্লেখযোগ্য দায়িত্ব কর্তব্য সম্পর্কে আলোচনা করা হলো। তাহলে নাগরিকদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে যদি আমরা দেখি, প্রথমত আমরা দেখি রাষ্ট্রের প্রতি আনুগত্য, অর্থাৎ একজন নাগরিককে অবশ্যই রাষ্ট্রের প্রতি অনুগত থাকতে হবে। আইন মান্য করা, রাষ্ট্রের যে এক্সিস্টিং ল, অর্থাৎ যে আইনগুলো রাষ্ট্রে বিদ্যমান আছে সেই আইনগুলো মেনে চলতে হবে। সততার সাথে ভোটাধিকার প্রয়োগ করা, অর্থাৎ একজন ভোটার হলেই যে ভোট প্রদান করবে এমন না, ভোটটা যোগ্য ও সৎ ব্যক্তিকে সততার সাথে প্রদান করা, এটা নাগরিকের অন্যতম কর্তব্য।
তারপরে হচ্ছে সৎ ও যোগ্য নেতৃত্ব নির্বাচন করা, অর্থাৎ নেতা নির্বাচনের ক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা এমন একজন নেতা নির্বাচন করব যে হবে সৎ ও যোগ্য, অর্থাৎ দেশের প্রতি যে কাজ করবে, দেশের প্রতি যার আন্তরিকতা আছে। তারপরে হচ্ছে নিয়মিত কর প্রদান করা। একজন নাগরিক হিসেবে নাগরিকের অন্যতম কর্তব্য হচ্ছে নিয়মিত ট্যাক্স প্রদান করা, ইনকাম ট্যাক্স। তারপরে হচ্ছে রাষ্ট্রের সেবা করা। যখনই আমি একজন উপযুক্ত ব্যক্তি হিসেবে গড়ে উঠব, বিভিন্নভাবে রাষ্ট্রের সেবা করার সুযোগ তৈরি হবে, এই দায়িত্ব পালন করা নাগরিকের অন্যতম কর্তব্য। সন্তানদের শিক্ষাদানের ব্যবস্থা করা। এছাড়া অন্যান্য কিছু কর্তব্য আছে, যেমন পরিবারের প্রতি দায়িত্ব। তাহলে একজন নাগরিক সে শুধু রাষ্ট্রের সদস্য নয়, সে একটি পরিবারেরও সদস্য। পরিবারের সদস্য হিসেবে তার পরিবারের প্রতি দায়িত্ব আছে। পরিবারের সদস্যদের ভরণ পোষণের ব্যবস্থা করা, পরিবারের সদস্যদের শিক্ষাদানের ব্যবস্থা করা, মৌলিক অধিকার পূরণের ব্যবস্থা করা, এগুলো হচ্ছে তার পরিবারের প্রতি কর্তব্য। সমাজের প্রতিও তার কিছু কর্তব্য আছে। সমাজের বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করা, সামাজিক বিভিন্ন কার্যকলাপে অংশগ্রহণ করা, সামাজিক বিভিন্ন সংগঠনে অংশগ্রহণ করা, এগুলো তার সমাজের প্রতি কর্তব্য। আন্তর্জাতিক ক্ষেত্রে দায়িত্ব কর্তব্য। একজন মানুষ শুধু পরিবার, সমাজ ও রাষ্ট্রের সদস্য নয়, সে কিন্তু একটা আন্তর্জাতিক বিশ্বের সদস্য। তাই আন্তর্জাতিকতাভাবে অর্থাৎ সারা বিশ্বব্যাপী যে মানবাধিকারগুলো আছে এগুলো রক্ষা করাও একজন মানুষের কর্তব্যের মধ্যে পড়ে, যেটা আন্তর্জাতিক ক্ষেত্রে দায়িত্ব কর্তব্য বলে বিবেচিত হয়। এবার আমরা আসি অধিকার ও কর্তব্যের মধ্যে সম্পর্ক। অধিকার ও কর্তব্যের মধ্যে সম্পর্কটা অত্যন্ত ঘনিষ্ঠ। অধিকার ও কর্তব্য একে অপরের পরিপূরক। উভয়ের উৎসই সমাজ, অর্থাৎ অধিকার এবং কর্তব্য উভয়ই এসেছে সমাজ থেকে। আমি সামাজিক জীব, তাই আমি অধিকার ভোগ করব এবং আমি সামাজিক জীব হিসেবে কর্তব্য পালন করব। উভয়ের রক্ষক ও সমাজ। নাগরিক নিজ নিজ অধিকারের বিনিময়ে রাষ্ট্রের প্রতি কিছু কর্তব্য পালন করে থাকে, যেটা আগেই বলেছিলাম যে নাগরিক যখন অধিকার ভোগ করবে তখনই তার কিছু দায়িত্ব কর্তব্যকে করতে হবে, পালন করতে হবে। একমাত্র কর্তব্য পালনের মাধ্যমেই অধিকার উপভোগ করা যায়। তাহলে কর্তব্য পালন যদি না করি, আমি শুধু অধিকারটা উপভোগ করি, তাহলে সেটা হবে সেলফিশনেস, অর্থাৎ স্বার্থপরতা হয়ে যাবে। অধ্যাপক লাস্কি এজন্যই বলেছেন, আমার নিরাপত্তা অধিকারের মধ্যে অপর কেউ যৌক্তিক অন্যায়ভাবে আক্রমণ না করার কর্তব্য নিহিত রয়েছে। তাহলে আমার যেমন নিরাপত্তা পাওয়ার অধিকার আছে, তেমনি অন্যজন আমার উপর আক্রমণ করতে পারবে না, এটা তার কর্তব্য। তাহলে অধিকার ও কর্তব্যের এই সম্পর্কটা এই একটা সংজ্ঞা থেকে খুব ভালোভাবে বোঝা যায়। তাহলে অধিকার ও কর্তব্যের একই বস্তুর দুটি দিক। অধিকার ও কর্তব্য হচ্ছে মূলত এক বস্তুর দুটি দিক, অর্থাৎ আমি অধিকার ভোগ করলেই আমাকে কর্তব্য পালন করতে হবে, কর্তব্য পালন ব্যতীত অধিকার ভোগ করা যায় না। সেজন্য এটা একই বস্তুর দুইটা দিক। একজনের অধিকার বলতে অন্যজনের কর্তব্যকে বোঝায়, যেটা একটু আগে উদাহরণে বলছিলাম যে আমার অধিকার যেটা সেটা অন্যজনের কর্তব্য, অর্থাৎ আমার অধিকার হচ্ছে স্বাধীনভাবে পথ চলার অধিকার, অন্যের কর্তব্য হচ্ছে আমার পথটা ছেড়ে দেওয়া। ঠিক একইভাবে আমার অধিকার হচ্ছে আমার ধর্ম আমি স্বাধীনভাবে পালন করব, অন্যের কর্তব্য হচ্ছে আমার ধর্ম পালনে বাধা প্রদান না করা। তাহলে একজনের যেটা অধিকার সেটা অন্যজনের কর্তব্য। অধিকার ও কর্তব্য উভয় সমাজ থেকে এসেছে এবং উভয়েরই সংরক্ষক সমাজ। তাহলে অধিকারও রক্ষা করবে সমাজ, কর্তব্য রক্ষা করবে সমাজ। সমাজ যদি অধিকার ভঙ্গ করে তাহলে মানুষ সমাজের প্রতি কর্তব্য পালন করবে না। তাহলে উভয়টাকেই রক্ষা করতে হবে সমাজ, এবং উভয়টাই যে আমি সমাজের সদস্য সেখান থেকেই এটা উদ্ভূত হয়েছে। রাষ্ট্র নাগরিকের অধিকার রক্ষা করে। নাগরিকের যে অধিকারগুলো আইনগত অধিকার, যেগুলো না করলে আইনের আশ্রয় লাভের সুযোগ রয়েছে, সেই অধিকারগুলো সাধারণত রাষ্ট্র রক্ষা করবে, অর্থাৎ রাষ্ট্র এই অধিকারগুলো রক্ষা করার জন্য সর্বত প্রচেষ্টা চালিয়ে যাবে। এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে মানবাধিকার। একজন মানুষের যে নাগরিক অধিকার ও কর্তব্য রয়েছে এটা হচ্ছে একটা রাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ। যখন কোনো অধিকার সারা বিশ্বব্যাপী সমাদৃত, এই অধিকার দেশের সীমানা এবং গণ্ডি পেরিয়ে সারা বিশ্বব্যাপী পরিব্যাপ্ত হয়ে আছে, তাকে মানবাধিকার বলে। অর্থাৎ একজন মানুষ জন্মগ্রহণ করেছে মানুষ নামে, সে মানুষ নামে জন্মগ্রহণ করার পর বেড়ে ওঠা পর্যন্ত এবং মৃত্যু পর্যন্ত যে অধিকারগুলো ভোগ করে, দেশ, সমাজ, বর্ণ, প্রথা নির্বিশেষে এই অধিকারগুলোকেই মানবাধিকার বলা হয়। তাহলে মানবাধিকার শব্দের মূল কথা হচ্ছে মানুষের অধিকার। তাহলে আমরা যেটা অধিকার ও কর্তব্য পড়েছি নাগরিকের, সেটা একটি রাষ্ট্রের নাগরিক হওয়ার পর ওই রাষ্ট্রের নাগরিক হিসেবে তার অধিকার ও কর্তব্য। কিন্তু মানবাধিকার হচ্ছে আমি মানুষ হিসেবে জন্মগ্রহণ করার পর যে অধিকার ভোগ করি সেটা। তাহলে সব মানুষই জন্মগতভাবে স্বাধীন। বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী রোসো একটা উক্তি করেছিলেন, man is born free but everywhere he is insane. অর্থাৎ মানুষ স্বাধীন হয়ে জন্মগ্রহণ করে কিন্তু প্রত্যেক জায়গায় সে শৃঙ্খলিত। তাহলে এই যে স্বাধীন হয়ে জন্মগ্রহণ করার মধ্যেই মানুষের মানস সত্তাটা নিহিত। শুধু তাই নয়, তাহলে মানুষ জন্মগতভাবে সম অধিকার এবং সমমর্যাদা সম্পন্ন ব্যক্তি সমাজ জীবনে যেসব সুযোগ সুবিধার দাবিদার হয় এবং যা ছাড়া তার ব্যক্তিত্ব বিকশিত হতে পারে না, তাই হচ্ছে মানবাধিকার। তাহলে মানবাধিকার হচ্ছে একজন মানুষ হিসেবে তার যেসব সুযোগ সুবিধা প্রয়োজন, যেগুলো ছাড়া একজন মানুষের ব্যক্তি হিসেবে অর্থাৎ তার পার্সোনালিটিটা ডেভেলপ হতে পারে না, সেটাই হচ্ছে মানবাধিকার। মানবাধিকার হচ্ছে মানুষের জন্মগত অধিকার, যেটা একটু আগে বলছিলাম। জন্মগ্রহণ করার পর সে মানুষ হিসেবে জন্মগ্রহণ করে যে অধিকার ভোগ করে তাই মানবাধিকার। এটা জাতি, ধর্ম, বর্ণ, নারী পুরুষ, ধনী গরিব নির্বিশেষে এমন কতগুলো অধিকার মানুষের ভোগ করা উচিত যা তার নাগরিক জীবনের বিকাশ ও ব্যাপ্তির জন্য একান্ত প্রয়োজন। এইসব অধিকারকেই মৌলিক মানবাধিকার বলা হয়। জাতিসংঘের মতে মানব জীবনের যেসব সুযোগ সুবিধা ভোগের দাবিদার হয়, অর্থাৎ একজন মানুষ জন্মের পর যেসব সুযোগ সুবিধা ভোগের দাবিদার হয় যা ছাড়া তার ব্যক্তিত্ব বিকশিত হয় না, সেগুলি হলো মানবাধিকার। আরেকজন অধ্যাপক তিনি বলছেন, মানবাধিকার হলো প্রকৃতির শাশ্বত সর্বজনীন রূপ যা মনুষ্যত্বের পূর্ণ বিকাশের জন্য প্রয়োজন। SP Huntington বলেছেন, মানবাধিকার মানুষের সহজাত সমসুযোগ সৃষ্টি করে এবং এর ফলে মানুষের মানবিকতা পূর্ণতা লাভ করে। অর্থাৎ একজন মানুষ যদি মানবাধিকার ভোগ করে তে সে ছোট থেকে সমান সুযোগ লাভ করে একজন মানুষ হিসেবে তার যে মানবিকতা সেটা পূর্ণতা লাভ করার জন্য প্রচেষ্টা চালায়। জাতিসংঘের ঘোষণায় বলা হয়েছে যে মানবাধিকার ভোগের বেলায় জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, ধনী, গরিব যে ধরনের নাগরিকই হোক না কেন, তার রাজনৈতিক মতামত, পদমর্যাদা যাই হোক না কেন, সে যে দেশেরই নাগরিক হোক না কেন, অধিকার ও স্বাধীনতা ভোগের ক্ষেত্রে কোনো তারতম্য বা পার্থক্য করা যাবে না। অর্থাৎ মানবাধিকার এমন একটা অধিকার যেটা দেশের সীমানা বা গণ্ডি পেরিয়ে সারা বিশ্বব্যাপী কি হয়ে যায়, পরিব্যাপ্ত হয়ে যায়। জাতিসংঘ কর্তৃক মৌলিক মানবাধিকার ঘোষণা মানুষের অধিকার ও স্বাধীনতা ভোগের উদ্দেশ্য বাস্তবায়ন একটি বলিষ্ঠ পদক্ষেপ।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্ন। 1948 সালের 10শে ডিসেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে মৌলিক মানবাধিকার সমূহ গৃহীত ও ঘোষিত হয়। তাহলে সারা বিশ্বের যে মানবাধিকার এটা ঘোষিত হয় 1948 সালের 10শে ডিসেম্বর। তাই 10শে ডিসেম্বরকে মানবাধিকার দিবস বলা হয়, বিশ্ব মানবাধিকার দিবস। এই দিন ঘোষিত মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্রে বলা হয়েছে যে অধিকার প্রশ্নে মানুষ স্বাধীন ও সমান হয়ে জন্মগ্রহণ করে এবং সবসময় সেভাবেই সে থাকতে চায়। অর্থাৎ মানবাধিকারগুলো স্বাধীন এবং সমানভাবে সবার ভোগ করা উচিত, এটাই হচ্ছে মানবাধিকারের মূল থিম। এবার আমরা জানব মৌলিক অধিকার ও মানবাধিকারের সম্পর্ক। আমরা জানি একজন মানুষ হিসেবে জন্মগ্রহণ করার পর একটা মানুষের বেসিক হিউম্যান রাইটস অর্থাৎ মৌলিক মানবিক কিছু অধিকার আছে, এইগুলোই হচ্ছে মৌলিক অধিকার। আমরা জানি সাধারণত বাংলাদেশে অনেকগুলো মৌলিক অধিকার রয়েছে, যেমন তার মধ্যে অন্যতম হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বিনোদন, এগুলোকে মৌলিক অধিকার হিসেবে বিবেচনা করা হয়। অপরদিকে জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, ধনী, গরিব, এমনকি রাজনৈতিক মতামত ও পদমর্যাদা নির্বিশেষে জাতিসংঘ কর্তৃক ঘোষিত স্বীকৃত যে অধিকার রয়েছে সেগুলোই হচ্ছে মানবাধিকার। তাহলে এখান থেকে একটা জ্ঞানমূলক প্রশ্ন হতে পারে, মানবাধিকার কাকে বলে? তাহলে যেটা জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, ধনী, গরিব, রাজনৈতিক মতামত ও পদমর্যাদা নির্বিশেষে জাতিসংঘ কর্তৃক যে অধিকারগুলো ঘোষিত করা হয়েছে সেগুলোকেই মানবাধিকার বলে। এবং জাতিসংঘ সনদের 3 নম্বর ধারা থেকে 30 নম্বর ধারা পর্যন্ত টোটাল 28টি গুরুত্বপূর্ণ মানবাধিকারের ঘোষণা জাতিসংঘ থেকে দেওয়া হয়েছে। মৌলিক অধিকার ও মানবাধিকারের মধ্যে প্রকৃতিগত পার্থক্য আসলে খুবই কম। যেগুলো মানুষ হিসেবে জন্মগ্রহণ করে একজন মানুষের জীবন ধারণের জন্য প্রয়োজন মৌলিক অধিকার, সেগুলোই মূলত মানবাধিকারের মধ্যে উল্লেখিত হয়েছে। অনেক মৌলিক অধিকারই মানবাধিকারের স্থান পেয়েছে, তারপরও উভয়ের মধ্যে কিছু পার্থক্য আছে। যেমন মৌলিক অধিকারের উৎস হচ্ছে রাষ্ট্রীয় সংবিধান, অর্থাৎ একটা রাষ্ট্র তার নাগরিকদের জন্য কি কি মৌলিক অধিকার দরকার সেটা রাষ্ট্র সংবিধান নির্ধারণ করে। অপরদিকে মানবাধিকারের উৎসটা হচ্ছে জাতিসংঘ, সারা বিশ্বের জন্য জাতিসংঘ মানবাধিকার ঘোষণা করে থাকে। মৌলিক অধিকারের রক্ষক হচ্ছে রাষ্ট্র এবং ওই রাষ্ট্রের সংবিধান মৌলিক অধিকার রক্ষা করবে। সেজন্য প্রত্যেক সংবিধানে, প্রত্যেক দেশের সংবিধানে মৌলিক অধিকারের ঘোষণা আছে এবং মৌলিক অধিকার ভঙ্গকারীদের ব্যাপারে শাস্তির বিধান আছে এবং কিভাবে এটা রক্ষা করা হবে তা উল্লেখ করা আছে। অপরদিকে মানবাধিকারের রক্ষক হচ্ছে জাতিসংঘ, জাতিসংঘ মানবাধিকারগুলো রক্ষা করবে। মৌলিক অধিকারের চেয়ে মানবাধিকারের পরিধি ব্যাপক ও বিস্তৃত। মৌলিক অধিকারের পরিধি যেখানে একটা রাষ্ট্রে সীমাবদ্ধ, মানবাধিকারের পরিধি সেখানে বিশ্বব্যাপী বিস্তৃত, কারণ এটা জাতিসংঘ কর্তৃক স্বীকৃত। মৌলিক অধিকার এটা রাষ্ট্রীয় অধিকার, কিন্তু মানবাধিকার হচ্ছে একটা আন্তর্জাতিক অধিকার, অর্থাৎ সারা বিশ্বব্যাপী। মৌলিক অধিকার বিকাশ লাভ করে রাষ্ট্রীয় চেতনাবোধ থেকে, মানবাধিকার বিকাশ লাভ করে কিন্তু আন্তর্জাতিক চেতনাবোধ থেকে। তাহলে পার্থক্যটা খুবই সহজ যে একটা রাষ্ট্র থেকে উদ্ভূত, একটা আন্তর্জাতিক থেকে। তাহলে এটার পরিধি ছোট আর মানবাধিকারের পরিধি হচ্ছে ব্যাপক। মৌলিক অধিকার অনেকটা সহজে কার্যকর করা যায়, কারণ এটা একটা রাষ্ট্রের সীমানার মধ্যে রাষ্ট্রের সরকার কর্তৃক কার্যকরিত হয়। কিন্তু মানবাধিকার কার্যকর করার ক্ষেত্রে ততটা সহজ নয়, কারণ সারা বিশ্বের নানা রকম মতামতের মানুষের মধ্যে এটা আসলে বাস্তবায়ন করা খুব কঠিন কাজ। মানবাধিকার অপেক্ষা মৌলিক অধিকার অনেকটা সুস্পষ্ট সুনির্দিষ্ট, কারণ এটা সংবিধানে স্পষ্ট উল্লেখ থাকে।
এটা নির্দিষ্টভাবে সুস্পষ্টভাবে উল্লেখ থাকে বলে এটা খুব সহজেই বাস্তবায়ন করা যায়। ব্যক্তি নিজ রাষ্ট্রের নিরাপত্তা বোধ না করলে মানবাধিকার বলে অন্য রাষ্ট্রে আশ্রয় গ্রহণ করতে পারে, কিন্তু মৌলিক অধিকার ব্যক্তিকে সে সুযোগ প্রদান করে না। অর্থাৎ কোনো ব্যক্তি যদি নিজ রাষ্ট্রের নিরাপত্তা ভোগ না করে তাহলে সে মানবাধিকারের যে নীতিগুলো আছে সেই নীতির আলোকে অন্য একটা রাষ্ট্রে আশ্রয় লাভ করতে পারে, কিন্তু মৌলিক অধিকার মানুষকে সে সুযোগ প্রদান করে না। তাহলে মানবাধিকারগুলো কি? 1948 সালের 10ই ডিসেম্বর জাতিসংঘের যে সাধারণ পরিষদে মৌলিক মানবিক অধিকারসমূহ গৃহীত ঘোষিত হয়, তারপর থেকেই জাতিসংঘের যে সদস্য রাষ্ট্রগুলো আছে তারা প্রতি বছর এই দিনটিকে মানবাধিকার দিবস হিসেবে উদযাপন করে থাকে, যেটা আমি একটু আগে বলছিলাম 10ই ডিসেম্বর হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার দিবস। নৈতিকতার উপর ভিত্তি করে মানবিক মৌলিক অধিকারগুলোর স্বীকৃতি দেওয়া হয়েছে। রাষ্ট্রসমূহের ইচ্ছা ও আদর্শের উপর নির্ভর করে এর সুষ্ঠু প্রয়োগ ও বাস্তবায়ন করা হয়েছে। রাষ্ট্রসমূহ যতদিন এই অধিকারসমূহ বাস্তবায়ন না করে ততদিন এটা শুধু ঘোষণাই থেকে যাবে। সুতরাং জাতিসংঘের সকল রাষ্ট্রসমূহের একক অথবা সমবেত প্রচেষ্টাই এই মানবাধিকার বাস্তবায়নে আমাদের সবার সচেষ্ট হওয়া উচিত। এভাবেই আমরা জাতিসংঘের মানবাধিকার সম্পর্কে প্রাথমিক আলোচনা জানতে পেরেছি। এবার আমরা জানব জাতিসংঘের মানবাধিকার ঘোষণার প্রধান ধারাসমূহের বিবরণ। 1 নম্বর ধারায় বলা হচ্ছে সকল মানুষই সমমর্যাদা ও অধিকার নিয়ে জন্মগ্রহণ করে, যেটা আমরা শুরুতেই বলছি প্রত্যেক মানুষ যখন জন্মগ্রহণ করে তখন সবার মর্যাদা থাকে সমান, সকলের প্রতি ভ্রাতৃসুলভ আচরণ করতে হবে। 2 নম্বর ধারায় বলছে জাতি, বর্ণ, গোত্র, নারী, পুরুষ, ভাষা, ধর্ম, জন্ম যেখানেই হোক এগুলো নির্বিশেষে সকলেই জাতিসংঘ ঘোষণাপত্রে উল্লেখিত সকল অধিকারের অংশীদার, অর্থাৎ এই অধিকারগুলো সবাই ভোগ করতে পারবে। প্রত্যেক ব্যক্তির নিজের জীবন, স্বাধীনতা ও নিরাপত্তার অধিকার থাকবে। 4 নম্বরে বলা হচ্ছে কাউকে দাসত্বের বন্ধনে আবদ্ধ রাখা চলবে না, অর্থাৎ এখান থেকে দাস প্রথাটা নিষিদ্ধ করা হয়েছে। সকল প্রকার দাস প্রথা ও দাস ব্যবসা নিষিদ্ধ করা হয়েছে। কোনো ব্যক্তির প্রতি অমানসিক নির্যাতন, অত্যাচার, উৎপীড়ন, মর্যাদাহানিকর ব্যবহার ও কোনো প্রকার শাস্তি দান করা চলবে না। 6 নম্বর ধারায় বলা হচ্ছে সকলেই আইনের চোখে সমান মর্যাদা পাবে। 7 নম্বর ধারা আইনের দৃষ্টিতে সকলেই সমান এবং সকলেই আইনের আশ্রয় লাভের অধিকারী। 8 নম্বর ধারায় বলা হচ্ছে কারো মৌলিক অধিকার ভঙ্গ বা খর্ব করা যাবে না। খর্ব করা মানে ছোট করা যাবে না, অর্থাৎ প্রত্যেকের মৌলিক অধিকার যেটা রাষ্ট্র কর্তৃক স্বীকৃত সেটা অবশ্যই পালন করতে হবে এবং এটাকে ছোট করা যাবে না। যদি কোনো ব্যক্তি বিচারালয়ের মাধ্যমে যথাযথ বিচার পাওয়ার অধিকারী হয় তাহলে তাকে বিচার থেকে বঞ্চিত করা যাবে না। কাউকে বিনা কারণে গ্রেপ্তার, আটক বা নির্বাসন দেওয়া যাবে না। এটা হচ্ছে 9 নম্বর ধারা। প্রত্যেক ব্যক্তি তার বিরুদ্ধে আনীত অভিযোগের ব্যাপারে আত্মপক্ষ সমর্থন করতে পারবে। তাহলে যে ধরনের অভিযোগে কোনো ব্যক্তির বিপক্ষে আনয়ন করা হোক না কেন সে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবে এবং এই ব্যাপারে নিরপেক্ষ সুবিচার পাওয়ার অধিকার তার রয়েছে।
এবার যেটা গুরুত্বপূর্ণ বিষয়, ঘ বা ঘতে প্রয়োগ বা উচ্চতর দক্ষতার প্রশ্ন আসে যে মানবাধিকার নিশ্চিতকরণে সুশাসন কিভাবে কাজ করতে পারে। আমরা জানি সুশাসন মানে হচ্ছে গুড গভর্নেন্স, অর্থাৎ যে শাসন আইনের উপর ভিত্তি করে আইন মেনে চলে এবং সুন্দর শাসন প্রতিষ্ঠার জন্য কাজ করে তাকে সুশাসন বলা হয়। সুদূর অতীত থেকেই মনে করা হতো যে শাসকের লক্ষ্য হচ্ছে শাসিত জনগণের কল্যাণ সাধন করা, অর্থাৎ যে রাষ্ট্রে যে শাসকই থাকুক না কেন তার লক্ষ্য হবে তার জনগণের কল্যাণ সাধন করা। যেমন এরিস্টটল বলেছেন, রাষ্ট্রের প্রধানতম পবিত্রতম লক্ষ্য হচ্ছে একজন নাগরিকের জন্য উন্নততর কল্যাণকর জীবনের নিশ্চয়তা বিধান করা, অর্থাৎ জ্ঞানের ক্ষেত্রকে সম্প্রসারিত করা, নৈতিক উৎকর্ষতা সাধন করা। তাহলে তিনি এখানে চারটা বিষয়ের কথা বলছেন: উন্নততর জীবনের নিশ্চয়তা দান করা, কল্যাণকর জীবনের নিশ্চয়তা বিধান করা, জ্ঞানের ক্ষেত্রকে সম্প্রসারিত করা, তার নীতি নৈতিকতা উৎকর্ষ সাধন করা। এই চারটা কাজকে তিনি রাষ্ট্রের প্রধানতম পবিত্রতম লক্ষ্য বলে উল্লেখ করেছেন। এরিস্টটল নিয়মতন্ত্রবাদ ও আইনের শাসনের প্রতি গুরুত্ব আরোপ করেছিলেন নাগরিকের অধিকার সুরক্ষা ও সুশাসন প্রতিষ্ঠার জন্য। এজন্যই তিনি সরকারের আইন প্রণয়ন, শাসন পরিচালনা ও বিচার সম্পর্কিত কাজকে তিন ভাগে বিভক্ত করারও পরামর্শ প্রদান করেছিলেন, যেটা আমরা বর্তমান সরকার ব্যবস্থায় পাই। একটা হচ্ছে আইন বিভাগ, একটা শাসন বিভাগ এবং একটা বিচার বিভাগ। অর্থাৎ একটা রাষ্ট্র পরিচালনার জন্য তিনটি বিভাগের কথা তিনি বলেছিলেন। এই তিনটি বিভাগের সমন্বয় সাধনের মাধ্যমে তারা যদি নাগরিকের এই যে উন্নততর জীবন এবং জ্ঞানের ক্ষেত্রকে সম্প্রসারিত করা এবং নীতি নৈতিকতা উৎকর্ষ সাধন করার ব্যাপারে যদি কাজ করে, তাহলেই ওই রাষ্ট্রে মানবাধিকার প্রতিষ্ঠা করা সম্ভব হবে। আধুনিক যুগে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠিত হলে জনগণের অধিকার সুরক্ষা, আইনের শাসন প্রতিষ্ঠা, বিচার বিভাগের স্বাধীনতা প্রভৃতি বিষয়ের প্রতি অধিক গুরুত্ব আরোপ করা হতে থাকে, কেননা এগুলো গণতন্ত্রকে সার্থক ও অর্থবহ করে তোলে। তাহলে যদি কোনো দেশে জনগণের অধিকার সুরক্ষা করা যায়, আইনের শাসন প্রতিষ্ঠা করা যায় এবং বিচার বিভাগের স্বাধীনতা যদি বজায় থাকে, তাহলে ওই দেশে খুব সহজেই গণতন্ত্র বা মানবাধিকারের যে বিষয়গুলো সেগুলো অর্থবহ হয়ে ওঠে। বিভিন্ন সময়ে বিভিন্ন গণতান্ত্রিক রাষ্ট্র ব্যক্তি স্বাধীনতাকে আরও অর্থবহ করে তোলার জন্য বিভিন্ন ধরনের উপায় খুঁজে থাকে, কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্রসমূহে বর্তমানে নাগরিকের অধিকার ভোগের বিষয়টির প্রতিও খুবই গুরুত্ব প্রদান করা হয়। অনেক রাষ্ট্রেই জনগণের মৌলিক অধিকারসমূহ সংবিধানে লিপিবদ্ধ করা হয়েছে এবং জাতিসংঘ কর্তৃক যে মৌলিক মানবাধিকারের ঘোষণা মানুষের অধিকার ও স্বাধীনতা ভোগের উদ্দেশ্যে বাস্তবায়নে একটি বলিষ্ঠ পদক্ষেপ হচ্ছে প্রত্যেক দেশেই মৌলিক অধিকারকে সংবিধানে স্থান দেওয়া এবং মৌলিক অধিকার ভঙ্গকারীদের ব্যাপারে সংবিধানে একটা যে শাস্তির ব্যবস্থা রয়েছে এটা।
প্রিয় শিক্ষার্থীরা, তাহলে পঞ্চম অধ্যায়ে আমরা জেনেছি নাগরিকের কর্তব্য, নাগরিকের অধিকার, মৌলিক অধিকার ও মানবাধিকারের সম্পর্ক। তাহলে একজন নাগরিক হিসেবে জন্মগ্রহণ করার পর মানুষ যে অধিকারগুলো ভোগ করে সেগুলো হচ্ছে মানবাধিকার, এগুলো সারা বিশ্বব্যাপী স্বীকৃত। কিন্তু একজন মানুষ যখন একটা রাষ্ট্রের নাগরিক হয়ে যায় তখন রাষ্ট্রের নাগরিক হিসেবে, সমাজের সদস্য হিসেবে সে কিছু অধিকার ভোগ করে। অধিকারগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে আইনগত, একটা হচ্ছে নৈতিক। আইনগত অধিকারকে আবার তিন ভাগে ভাগ করা হয়, সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার। এছাড়াও আরও কিছু অধিকার রয়েছে, ধর্মীয় অধিকার, সামাজিক অধিকার, পারিবারিক অধিকার। এগুলো যদি ভোগ করি, আমরা যদি এই অধিকারগুলো ভোগ করি, অধিকার ভোগের পাশাপাশি আমাদের কিছু কর্তব্য পালন করতে হয়। সেটা হচ্ছে রাষ্ট্রের প্রতি কর্তব্য, সমাজের প্রতি কর্তব্য, পরিবারের প্রতি কর্তব্য, আন্তর্জাতিক একজন নাগরিক হিসেবে কর্তব্য। এই কর্তব্য পালন করার মাধ্যমে আমরা একজন পরিপূর্ণ নাগরিক হিসেবে রাষ্ট্রে বিরাজ করতে পারবো। তাহলে এর মাধ্যমে মৌলিক অধিকার ও মানবাধিকারের মধ্যে একটা সম্পর্ক গড়ে ওঠে।